এই ছেলেগুলো একসাথে
গেছে একজন সাপের আনতে, সাপে আনতে গেছে।
ডান দিকে স্যার, ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
ওই মেয়েগুলো নিয়ে এসো।
এই মেয়েদেরকে নিয়ে আসতে বলো। বাস, লাইট নেই স্যার, সব অন্ধকার। ইয়া ইয়া খাই খাইছেন?
কি অন্ধকার একটা সিস্টেম করে রাখছে।
খাইলে আপনি আবার
সিস্টেম করে রাখছে, এগুলো দেখছেন?
এটাই স্যার, অনেকদিন ধরে স্যার এগুলা।
অনেকদিন ধরে স্যার।
সকল অনৈতিক কার্যক্রম সংগঠিত। মানে এর চেয়ে ন্যাক্কারজনক বিষয় আমি আর কখনো দেখিনি। সকল অনৈতিক কার্যক্রম এখানে সংগঠিত এবং স্কুল টাইমে সকল বাচ্চারা এসে এখানে এবং ছেলে মেয়েরা এসে এখানে অবৈধ কার্যক্রম সংগঠিত করে। এই তোমরা যে এই কাজে আসছো, আর কখনো আসবা? হ্যাঁ, এই যে এখানে
এই যে স্যার এখানে খাবার পরিবেশন করছে।
তোমরা এই কাজে আর কখনো আসবা? হ্যাঁ? আমার কাছে শোনো, তোমরা যে এই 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 ক্ষোভগুলোর মধ্যে অনৈতিক কার্যক্রম হয়ে তোমরা যে আসছো, আর এটা তোমাদের ভুল হয়েছে না? অপরাধ হয়েছে না? অপরাধ হয়েছে তো। নেক্সট টাইম কখনো আসবা তোমরা? হ্যাঁ? আর তুমি যে এনে চাকরি করো, চাকরি করে তুমি অনৈতিক কার্যক্রমে তুমি সহযোগিতা করতেছো।
আমি তো জানি না যে এইসব
না, কেবিনে কি হয় তুমি দেখো না?
ধরে আমি এখানে প্রায় এক বছর ধরে চাকরি করতেছি, আমি তো জানি না
কেবিনে কি হয় তুমি জানো না?
কেবিনে তো খাবার, আমি তো সামনে খাবার বানাই,
আমরা আসছি মাত্র,
খাবার বানাই দিয়েছে, আমরা খাবার বানাই
খাবারটা দিয়ে গেছি এই মুহূর্তে স্যার।
আমরা আমার কথা হলো যে তোমরা যে এই যে কেবিনের মধ্যে ঢুকে এই কেবিন সিস্টেম থাকবে কেন একটা রেস্টুরেন্টে?
ভাঙিয়ে দিলে বলবেন, ভাঙিয়ে দিলে একবার ভাঙিয়ে
কেবিন সিস্টেম, তাহলে তোমরা অপরাধ করছো না?
জি স্যার।
তাহলে অপরাধ করলে তাহলে সাজা পেতে হবে।
ভাঙিয়ে ভাঙিয়ে একবার ভাঙিয়ে
অপরাধ করলে সাজা পেতে হবে। আর মেয়েগুলা কোথায়?
স্যার এবার মতো আপনি পারলে স্যার সব স্যার
খোলা জায়গায় যাই স্যার, খোলা জায়গা।
এই রুম দিছে,
হ্যাঁ, বারকার লোক গেছে, গেছে দৌড়ে গেছে গিয়া।
এই বাবুর্চি কই? এই বাবুর্চি, এই রুমগুলোর চাবি কি?
ইভেন এই রুমগুলোকে
বাবুর্চি,
এটা চেক করতে হবে স্যার।
এই রুমটা খুলতে হবে, এই রুম খুলতে হবে।
এই রুমগুলোকে ঘন্টা ভিত্তিক ভাড়া দেওয়া হয়।
স্যার, রুমগুলো একটু ভিতরে দেন না স্যার।
আর রুম আছে,
এটা খুলেন, খুললে পরে
তোমরা যে এখানে আসছো এটা অপরাধ করছো না? হ্যাঁ, আর কখনো এই ধরনের অপরাধ হবে?
জি না স্যার।
হ্যাঁ, তাহলে তোমাদের যে অপরাধ করছো তাহলে শাস্তি পেতে হবে না?
স্যার এবার
আর এই ধরনের কার্যক্রমে, অনৈতিক কার্যক্রমে যখন এই এ ধরনের কার্যক্রম কখনো, হ্যাঁ,
স্যার আপনারা জানাবো আমরা, আমরা আপনারা জানাবো
নেক্সট টাইম
তুই তো বড় স্যার ইয়র তুই জানাবি কেমনে?
এই রুমে চাবি কই? স্যার এটা আমরা তো জানি, আমি তো বাবুর্চি সামনে
এই রুমের চাবি কই?
এটা বাঙ্গ।
আচ্ছা আচ্ছা, এর কাছে এর কাছে স্যার
এখানে কি আছে? কত টাকা ভাড়া দেয় এগুলো রুম?
খাট আছে স্যার, খাট টাট আছে আছে।
খাট আছে না?
ওই বেটা মিছা তো কস তুই।
হ্যাঁ মিথ্যা কথা বললো না।
এক বছর ধরে চাকরি করো, তুমি জানো না।
তুমি এ স্যার এইগুলো তো আমরা জানি না, আমরা তো এইসব বিষয়ে লাইসেন্স বিষয়ে দায়িত্ব না।
তাহলে তুমি তো অবৈধ কাজে সহযোগিতা করো।
আমারে পাঁচশো টাকা বেতন দেয়, আমি চাকরি।
হ্যাঁ, এটা অনেক বড়, বিশাল বড়।
অনেকগুলো যা আছে পুরো না ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক। আমি পিছনে গেছি স্যার, অনেকগুলো।
যাক, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো।
এদিকে এই আপা, এদিকে। হ্যাঁ, এদিকে আসেন না কেন? স্যার বললে পরে দেবেন। আরেকজন কই? এই আপা,
এই ছোট ছোট খুব ঘরের ভিতরে অনৈতিক কাজগুলো চলে।
ঠিক আছে,
সবগুলোই বুক ছিল, পুরোটাই বুক, কোনোটা
দে ভাই, এখান থেকে এটা দিন।
One, two, three, four, five, six, seven.
সবকটা ছিল, ওই পাশেও ছিল, অনেক ছিল। বললাম না যে
এটা গণ উপদ্রবের সৃষ্টি হচ্ছে, এটা এভাবে তো চলতে দেওয়া যায় না এবং আমাদের ছেলেমেয়েরা নষ্ট হয়ে যাচ্ছে। এখন তুমি এসিলাম, তুমি তাহলে তোমার যে ইয়া সেটা সাজা ঘোষণা করো।
আমি কি করবো?
তুমি তুমি এই অপ এই গণউপদ্রব সৃষ্টির কাজে সহযোগিতা করছো, তুমি সহযোগিতা করছো, এই কারণে তোমাকে শাস্তি হতে হবে।
স্যার আমি তো এখানে খাবার বানাই দিই, আমি তো খাবার বানাই দিই, আরে খাবার বানাই দিই, দেখেন আমার আমি অবশ্যই, এর কারণ আমি এখানে চাকরি দেবো না, আপনি আবার স্যার আমি
তুমি সহযোগিতা করছো না কাজে, তাহলে সেটাই তো তোমার তাহলে তোমার শাস্তি।
ছেলের শাস্তি উপদ্রব সে ধারায় পেনাল কোডের যে হচ্ছে দুশো একানব্বই ধারায় তাদেরকে হচ্ছে শাস্তি দেওয়া হলো। তো ওনাকে হচ্ছে তিন মাসের জেল দেওয়া হলো, আর হচ্ছে যে সাথে যে দুইটা ছেলে ছিল তাদেরকে এক মাসের জেল দেওয়া হলো।
আন্ডার এজের কারণে তারা মুসলেখা দেবে, মুসলেখা দিয়ে তারপর তারা বাবা মার কাছে আমরা সোপর্দ করবো। এবং এই হোটেলের কার্যক্রম বন্ধ থাকবে। এই হোটেলের সকল ধরনের কার্যক্রম আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান চেয়ারম্যান ব্যবস্থা নেবেন, এই হোটেলে কোনো ধরনের কার্যক্রম যাতে না চলে, এ ধরনের অবৈধ কার্যক্রম এখানে চালানো যাবে না। এটা আর আপনি নিশ্চিত করবেন। এটা আপনি একটা তালা কিনে আনবেন, তালা কিনে এনে তালা দিবেন, এর ইয়া হবে, তাদের কার্যক্রমের সকল বৈধ কাগজপত্র দেখাবে এবং এই যে অনৈতিক কার্যক্রম হয় এর ব্যাখ্যা দিবে, তারপর তাদের কার্যক্রম এখানে চলবে।
এই কক্ষগুলোকে ভেঙে ভেঙে ফেলতে হবে। তারপরে আর হোটেল যে মালিক, সে মালিক কর্তৃপক্ষ তাদের সাথে আমাদেরকে ব্যাখ্যা দিবে, তারপরে আমরা দেখবো এটা কি করে। ঠিক আছে, তাহলে এখন যদি সাজা ঘোষণা হয়ে গেছে, এটা তালা মারতে হবে চেয়ারম্যান সাহেব, এটা তালা মারেন, এটা কার্যক্রম বন্ধ। না কালা তালা মারো চেয়ারম্যান সাহেব, তালা মারেন। গ্রাম পুলিশ কই? গ্রাম পুলিশ কোথায়? গ্রাম পুলিশ সবাই তালা মারো, তালা মারো।
এবং আমরা হচ্ছে কয়েকজনকে হচ্ছে পেয়েছি এবং হচ্ছে ভিতরের যে পরিবেশ সেটা মানে রেস্টুরেন্টের জন্য কিন্তু উপযোগী পরিবেশ না। সেটা ভিতরে আপনারা হচ্ছে গেছেন, আপনারা দেখেছেন যে হচ্ছে খুব খুব করে মানে কেবিনের মতো করে হচ্ছে রাখা। রেস্টুরেন্ট তো এইভাবে থাকার কথা না, তাহলে বোঝা যায় যে তাদের উদ্দেশ্যই খারাপ ছিল। তো এই কারণে এখন যারা আমরা ধরেছি তাদেরকে হচ্ছে আমরা গণ উপদ্রবে, যেহেতু তারা পরিবেশ নষ্ট করতেছে, গণ উপদ্রবে আমরা তাদেরকে সাজা দিয়েছি, তাদেরকে জেল দেওয়া হয়েছে এবং হচ্ছে আন্ডার এজ কিছু ছেলে মেয়ে পাওয়া গেছে যাদেরকে মুচলেকা নিয়ে আমরা গার্ডিয়ানের কাছে হ্যান্ড ওভার করব। আর আপনারা প্রচার করবেন যে এই হোটেল তাদের কার্যক্রম হচ্ছে বন্ধ থাকবে, তারা হচ্ছে তাদের পরিবেশ ঠিক করার পরে তারা এবং হচ্ছে তাদের ব্যাখ্যা দেওয়ার পরে তারা আবার এটা কার্যক্রম চালাতে পারবে। ঠিক আছে।
এই ছেলে মেয়েরা অবৈধভাবে মেলামেশা করে এবং হোটেল রিল্যাক্স কর্তৃপক্ষ এখানে প্রত্যেকটা রুমের মধ্যে আপনারা দেখেছেন, সকল সাংবাদিকরা দেখেছেন, তারা খোপ কোপ করেছে, কক্ষ করেছে, ছোট ছোট কক্ষ। সে ছোট ছোট কক্ষগুলোতে ছেলে মেয়েরা একসাথে তারা অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত থাকে। এই অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত থাকার অপরাধে আমরা কয়েকজন ছেলে মেয়েদের কাপলকে আমরা ধরেছি এবং আমাদের এসিল্যান্ড সাহেব, ম্যাজিস্ট্রেট সাহেব তাদেরকে সাজা দিয়েছে এবং আমরা এই হোটেল কর্তৃপক্ষ হোটেল বন্ধ ঘোষণা করেছি। এবং এই হোটেল যেহেতু অনৈতিক কর্মকাণ্ডে হোটেল কর্তৃপক্ষ সহযোগিতা করতেছে, সেহেতু তাদের এই হোটেল কার্যক্রম বন্ধ থাকবে। এবং তারা ভিতরে যে কক্ষ তৈরি করেছে, গোপন কক্ষ, সে গোপন কক্ষ ভেঙে তারপর এর হোটেলের অনুমতি আছে কিনা, হোটেল কর্তৃপক্ষ যেহেতু পালিয়ে গেছে, হোটেলের যে মালিক সে পালিয়ে গেছে, আমরা এই সকল কাগজপত্র চেক করে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব। আর আপনাদের আমি বলবো যে এখানে যাতে কোনো ছেলে মেয়েরা যাতে এখানে এই দিনের বেলায় অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত না থাকে, এই জন্য এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সবাইকে ধন্যবাদ।